ভাই, তোমরা একটু দাঁড়াও, এই ভিডিওটা একটু লোকটার কাহিনীটা শুনে যাও, ঠিক আছে? আমি আর হার মিস্ত্রি কাজ করছি। মিস্ত্রিটা এত বুড়া জি ভাই, দেখে হার বুক ফেটে গেছে লাগছে। এত রোদে যখন কাজ করছে, ভারী কিছু চাঁড়ছে, তখন দেখি লাগছে কলজাটা ফেটে গেছে। এরকম বয়সে এগুলা লোক কাজ করে রাখেছে। ও ফের হাঁকে কইছে কি কেনে ছবি তুলছিস? আমি কই এরকম তুললো। তখন কইছে কি হারগে ছবি কে দেখবে, আর বেটারাই যখন হারাকে দেখলে না, হারগে ছবি ফের কেউ দেখবে? তারপরে ভাই খাইতে আইনো, তো খাইতে বসে ফের লাগে আরও জিটা ফাইটা আলো, লবণ ছিটিয়ে ভাত খেয়েছে যে ভাই এগুলা বসে এত রোদে কাজ করে। দেখতে পাইছো তোমরা লবণ ছিটাইছে। হারঘো গ্রামে বাট হারঘো শহরে এরকম বুড়া বয়স্ক লোক আছে, কাজ করে খাই না, কতটা ঘুরে বেড়েছে। আর এগুলো লোককে দেখছো, কষ্ট পেটের দায়ে, বুঝতে পারলে।